তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই তোমাদের বাংলা বই থেকে কবি জীবনানন্দ দাশের লেখা তোমরা যেখানে সাধো এই কবিতাটি পড়ে নিয়েছ। তোমরা জানো যে একটি কবিতা পড়ার পরে তার মূল ভাব পড়ে নেওয়াটা জরুরি, যাতে করে আমরা বুঝতে পারি যে এই কবিতা দিয়ে কবি আমাদেরকে ঠিক কী বুঝিয়েছেন বা কী বার্তা দিয়েছেন। তো কোর্সটিকায় আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে এই কবিতার মূল ভাব নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নিচ্ছি যে তোমরা যেখানে সাধো এই কবিতার মূল ভাব আমরা কিভাবে তৈরি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা ঠিক এভাবে লিখতে পারি, তোমরা যেখানে সাধো কবিতাটিতে প্রকৃতির কবি জীবনানন্দ দাশের বাংলার প্রতি গভীর ভালোবাসা ও মোহ প্রকাশ পেয়েছে। কবি এ কবিতায় বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের অসাধারণ এক বর্ণনা দিয়েছেন। কবি বাংলার সাথে তার অবিচ্ছেদ্য সম্পর্কের কথা বলেছেন। কবি আশাবাদ ব্যক্ত করেছেন যে তিনি জন্মভূমি বাংলাকে ছেড়ে কোথাও যাবেন না, কারণ বাংলার অপরূপ সৌন্দর্য তার জীবনে অপরিহার্য। একজন শুদ্ধ প্রেমিক যেমন তার অনন্য সাধারণ প্রেমিকার অপার সৌন্দর্য ও ঐশ্বর্যে সর্বদাই মুগ্ধ থাকেন, ঠিক তেমনি কবিও বাংলার সৌন্দর্যের প্রতি বিমুগ্ধ। এই মুগ্ধতার বশে তিনি স্পষ্টভাবে এই বাংলায় থাকবার প্রত্যয় ব্যক্ত করেছেন। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমরা এই কবিতার একটি মূলভাব সংক্ষেপে লিখতে পারি। মূলভাব সর্বদা সংক্ষেপ হবে, এটি খুব বেশি বিস্তারিত হবে না, তাই তোমরাও চেষ্টা করবে যতটা সম্ভব ছোট এই লেখাটি লেখা যায়। আমি আশা করছি এই কবিতার মূলভাব সম্পর্কে বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব এই কবিতার অন্য কোনো অনুশীলনী নিয়ে। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।